বাড়িতে অতিথি এলে এই নিয়মে করুন আপ্যায়ন, না হলে পড়তে পারেন রাহুর কোপে। অতিথি আপ্যায়নের সঠিক নিয়ম কি জেনে নিন। বাড়িতে অতিথি এলে জল মিষ্টি দেওয়ার নিয়ম রয়েছে। মনে করা হয় অতিথি বাড়ি এলে কিছু না খেয়ে গেলে বাড়ির অমঙ্গল হয়, তাই বাড়িতে কোনো অতিথি এলে অন্তত জল মিষ্টিটুকু খাওয়ানো হয়ে থাকে। তবে জানেন কি, বাস্তু মতে বাড়িতে অতিথি আপ্যায়নের কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ, অতিথি আপ্যায়নের কথা শুধু বাস্তুশাস্ত্রে নয়, শিব পুরাণেও উল্লেখ রয়েছে। আর শিব পুরাণ অনুযায়ী অতিথি এলে তাদের শ্রদ্ধা ভরে আদর সৎকার করা উচিত, সেই সাথে তাদের সাধ্যমতো খেতে দেওয়া উচিত। তবে অতিথিকে খেতে দেওয়ার সময় মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা দূর করতে হবে, এমনকি সমালোচনা করলেও চলবে না। এর ফলে রাহুর নেতিবাচক প্রভাবের মুখোমুখি হতে হয় পরিবারের সদস্যদের। তবে স্বচ্ছ পবিত্র মনে অতিথি আপ্যায়ন করলে দেবদেবীর পাশাপাশি পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাওয়া যায়। অতিথিদের আপ্যায়ন করার সঠিক নিয়ম কি? বাড়িতে অতিথি সামান্য কিছুক্ষণের জন্য এলেও তাকে বসিয়ে অন্তত জল মিষ্টি খেয়ে যেতে দেবেন। এতে চাকরি ব্যবসায় উন্নতি হয়। অতিথিকে ভাঙা বাসন বা অপরিষ্কার বাসনে আপ্যায়ন করবেন না, এতে সংসারের অকল্যাণ হয় এবং দেবী লক্ষ্মীও রুষ্ট হন বলে মনে করা হয়। সবসময় অতিথিদের দক্ষিণ বা পশ্চিম দিকে বসে ভোজন করানো উচিত, আর পরিবারের সদস্যরা উত্তর দিকে মুখ করে ভোজন গ্রহণ করবেন। অতিথিকে দেওয়া জলের কিছু অংশ বেঁচে গেলে তা কখনো নিজেরা পান করবেন না। বৈদিক জ্যোতিষ অনুযায়ী অবশিষ্ট জলে নেতিবাচক শক্তি থাকতে পারে, তাই সেই জল ফেলে দিতে পারেন বা গাছের নিচে ঢেলে দিতে পারেন। Bureau report, talk to time.